আমি আর আমার বোন যাচ্ছি আমার নানার কাছ থেকে তার শখের নারীর ব্যাপারে কিছু জানতে। তো চলুন নানি বাসায় আইসা নিয়ে যা করতেছি। নানা, কি করো? হ্যাঁ, কি করো? বেড়েছ? সবাই টিকটকে কয় কি জানো? হ্যাঁ, টিকটকে সবাই কইতাছে যে তোমার শখের নারীরে নিয়ে একটা লাইন কবার লাইগা। তো তোমার কাছে আমার প্রশ্ন, তোমার শখের নারীরে নিয়ে তুমি একটা লাইন কও, বুঝো নাই? মনে করো যে নানি তোমার রাইখে আরেকটা বেড়ারে পছন্দ করে, এখন তোমার রাইখে নানি গেছে গা, এখন তুমি নানির এখন কি কবা? তোমার শখের নারীর নিয়ে তুমি এখন একটা লাইন কও, সবাই শুনবার চাইতেছে, কও। ভিডিও অন করা কিন্তু, কও কি কবা?
তোমার থাকো।
আমার নিয়ে থাকবো। বেস্ট আনসার হইছে। সবাই কমেন্টে জানান কার কার নানা আছে আর নানি বাসায় যায় কে কে এরকম মজা করেন। ওকে, আর আমার নানার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আল্লাহ হাফিজ দাও।
আল্লাহ হাফেজ।
টাটা দাও।
টাটা।
ওকে, আল্লাহ হাফিজ।